ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দুটো ঘটনা ঘটে যাচ্ছে দুটো ঘটনা এরকম যে একদিকে বিএনপি বলেছে তারা ফেব্রুয়ারি থেকে নির্বাচনের জন্য নির্বাচনের দাবিতে এক ধরনের আন্দোলন তৈরি করবে অপরদিকে আওয়ামী লীগ এই ফেব্রুয়ারি মাসেই তাদের কিছু রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে এবং এই রাজনৈতিক কর্মসূচির মধ্যে নানা কিছু আছে বিক্ষোভ বিক্ষোভ মিছিল তারপরে আপনার লিফলেট বিতরণ তারপরে হরতাল কর্মসূচি দিয়েছে এখন প্রশ্নটা হলো কেন দিয়েছে এবং এই কর্মসূচি তারা কীভাবে পালন করে আমি বিএনপি পার্টটা নিয়ে আজকে আলোচনা করছি না আজকে আমি আলোচনা করছি আওয়ামী লীগের পার্টটা নিয়ে আওয়ামী লীগের কর্মসূচি কীভাবে ঘোষণা করেছে তাদের অনলাইনে তাদের যে ওয়েবসাইট আছে তাদের যে ফেসবুক পেজ আছে সেখানে তারা এই কর্মসূচির কথাটা ঘোষণা করেছে আমি কর্মসূচির ডিটেলে যাচ্ছি আমি যাওয়ার প্রয়োজন মনে করি না আমি বলতে চাই তাদের এই কর্মসূচির আফটার ইফেক্টটা কি এই কর্মসূচির ফলে কি হবে এর মধ্যে সরকার কঠোর অবস্থানে আছেন ছাত্ররা ভেসকে বৈষ্ণব ছাত্র আন্দোলন যারা আছেন তারাও কঠোর অবস্থায় আছেন তারা বলছেন আওয়ামী লীগকে কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না সরকারের প্রধান উপদেষ্টা যিনি আছেন সেই প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে তাদেরকে কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত তারা এই ব্যাপারে কোনো ক্ষমা চাইবেন অথবা তাদেরকে বিচারের সম্মুখীন করা না যাবে তো সেগুলো নিয়ে আমি ভিডিও করেছি আমি এই জন্য সরকারকে দায়ী করেছি আমি বলেছি যে সরকার কেন তাদের বিচার করছে না কেন বিচার শুরু করছে না সরকার বিচার শুরু করা উচিত দ্রুতভেগেই শুরু করা উচিত সেগুলো একটা প্রসঙ্গ আমি আজকে সরকারের প্রসঙ্গ নিয়ে কথা বলতে বসিনি আমি আজকে বসেছি আওয়ামী লীগের যে কাণ্ডজ্ঞানহীনতা সেটা নিয়ে কথা বলতে চাই আমি একটু দেখুন আজকে আরেকটা খবর আছে এটা একদিন আগের খবর সে খবরটা হলো যে বৃহস্পতিবার চট্টগ্রামে একটা ঝটিকা মিছিল হয়েছিল খুব ভরে ভোর ছয়টার দিকে ছাত্রলীগের একটা ঝটিকা মিছিল করেছিল মাত্র পাঁচ মিনিট ছিল মিটিং এ সেই মিছিলের স্থায়িত্ব মাত্র পাঁচ মিনিট এবং সেই পাঁচ মিনিটের মিছিলের পর পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে সেটা আপনি বলবেন যে ছাত্রলীগের মিছিল ছাত্রলীগের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে সেই মিছিল ভিডিও আপ করেছে ভিডিও আপ করার পর সহজে বোঝা গেছে যে কারা মিছিল করেছে যে তাদেরকে ধরেছে ঠিক আছে একটা নিষিদ্ধ সংগঠন যে সংগঠন নিষিদ্ধ নিষিদ্ধ করাটা ঠিক ঠিক হয়েছে কি হয়নি সেটা অন্য বিতর্ক কিন্তু নিষিদ্ধ তো করেছে সরকার তো নিষিদ্ধ সংগঠনের পক্ষে মিছিল করা একটা বেআইনি কাজ এবং এই বেআইনি কাজ ওরা করেছে তাদেরকে ধরেছে এটা ছিল একটা টেস্ট কেস যখন ফেব্রুয়ারি থেকে তারা একটা কর্মসূচিতে যাচ্ছে আওয়ামী তখন কি এ ধরনের গ্রেপ্তার চলবে না গ্রেপ্তার হবে না হবে একজন দুজন নয় সেই গ্রেপ্তারের সংখ্যা স্ব ছাড়িয়ে যাবে যেখানে মিছিল হবে সেখানে গ্রেফতার হবে যেখানে মিছিল হবে না সেখানেও গ্রেপ্তার হবে এটা আগের আগে সরকার আমলে কিন্তু হতো জামাতে পাঁচজন লোক এক জায়গায় বসে হয়তো নাস্তা নাস্তে খাচ্ছে তাদেরকে যে ধরে আনতো বলতো তারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের পরিকল্পনা করছিল ষড়যন্ত্র করে নাই তার কোনো পরিকল্পনা করছিল মনে মনে তারা হলো জ্যোতিষ বুঝে পুলিশ বুঝতে পারত সেই পুলিশ আছে তারা এখন নিজেদের আনুগত্য প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উল্টা কাজটাই করবে কাজেই মিছিল না হলেও গ্রেপ্তার হবে আওয়ামী লীগের অনেকে নানা রকম অঘটন ঘটবে সারা দেশেই ঘটবে অনেক জায়গা থেকে আগে ভাগেই গ্রেপ্তার করা হবে যার নামে কোনো মামলা নেই তাকেও গ্রেপ্তার করা হবে গ্রেপ্তার করে তার নামে দুইটা মানে তিনটা মামলা ঠুকে দেওয়া হবে হবে কিন্তু মিছিল করতে যাই গ্রেপ্তার হবে খুব কম কারণ আওয়ামী লীগের এমন কর্মসূচির সঙ্গে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতা কর্মীরা কতটুকু সম্পৃক্ত আছে এটা নিয়ে আমার সন্দেহ আছে তাহলে এই কর্মসূচিটা দিলকে এটা দিয়েছে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব তারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা কোথায় তারা কেউ দেশে নাই তারা বিদেশে বসে বসে এ ধরনের কর্মসূচি দিচ্ছে আওয়ামী লীগের সভাপতি কোথায় ভারতে আছেন ওখানে উনি কীভাবে আছেন রাজনৈতিক আশ্রয় আছেন নাকি লুকিয়ে আছেন নাকি বন্দি আছেন নাকি গ্রেপ্তার অবস্থায় আছেন বলতে পারবো না তাকে তো কোথাও দেখা যায় না উনি কোথাও বের হন গত ছয় মাসে তাকে প্রকাশ্যে কেউ দেখেছে দেখেনি তাহলে উনি উনি কীভাবে আছেন পৃথিবীতে বহু জায়গায় আমরা দেখেছি একটা নেতৃত্ব আরেক দেশি তো মুখে পালিয়ে যায় চলে যায় তারপর তাদেরকে আবার প্রকাশ্যে দেখাও যায় তো উনি ছয় মাস ধরে ওনাকে দেখা যাচ্ছে না কেন আমি যদি বলি বন্দি উন উনি গ্রেপ্তার অবস্থায় আছেন হতে পারে মাঝে মাঝে কিছু কিছু কথা শোনা যায় সেই কথা নাকি এআইন কথা জানি না তো উনি আছেন ইন্ডিয়াতে সম্পাদক কাদের উনি কোথায় উনিও দেশে নাই ওনার যে মানে যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক যারা আছে এরা কোথায় মানে হাসান মাহমুদ কোথায় কেউ জানে না এরা কোথায় দীপ না হয় জেলে আছে বাকিরা কোথায় অনেক বড় বড় নেতা দেখলাম যে বিবিসি কে বিবিসি বাংলাকে সম্পাদক বিরাট নেতা উনি একটা মানে দিয়েছেন বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন সেখানে উনি বলেছেন যে কেন তারা এই মানে হরতাল এবং অন্যান্য দিচ্ছেন উনি বলছেন যে সরকারের জানমাল নিরাপত্তা যদি ব্যর্থ হয় এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই উনি কোথায় উনি কি দেশে কেউ কিছু বলে না কেউ বলে না সে কোথায় সে লুকিয়ে আছে সে লুকিয়ে থেকে থেকে এ ধরনের কর্মসূচি দিবে যে কর্মসূচি আদৌ বাস্তবায়িত হবে কিনা আমার সন্দেহ কিন্তু দেশে থাকা আওয়ামী লীগের নিবেদিত প্রাণ নেতা কর্মীদের জীবন দুর্বিষহ করে তুলবে তাদের এই কর্মসূচির কারণে কি দেশের জানমানের নিরাপত্তা বেড়ে যাবে এই কর্মসূচির কারণে কি দ্রব্যমূল্য কমবে কমবে না তো তাহলে আপনারা নিজেরা লুকিয়ে থেকে নিজেরা আরামে থেকে যারা লুকিয়ে আছেন কেউ কিন্তু কষ্টে নাই তাই যে পরিমাণ মারলাম এ টাকা পয়সা লুটপাট করছেন এই থেকে এটা ভাই কোনো কষ্ট নেই ওটা আরো বত্রিশ বছর হালে পারবেন ওনারা তাই আছেন এবং ওই আরামে থেকে ওইখান থেকে বসে বসে আপনি কর্মসূচি দিবেন আর দেশের সাধারণ আওয়ামী লীগের নিবেদিত প্রাণ নেতা কর্মীকে বিপদে ফেলবেন ভাই এর নাম নেতৃত্ব নয় বারবার বলা হচ্ছে আপনারা আপনাদের কি করবেন ব্যাপারে সচেতন হন যা করেছেন সেটার ব্যাপারে বক্তব্য দেন তারা এখনো বলে যাচ্ছেন তারা যা করেছেন তারা কোনো অন্যায় করেননি তারা এখনো বলে যাচ্ছেন ষড়যন্ত্র ছিল এদেশের মানুষ আপনাদেরকে ষড়যন্ত্রের কারণে ইয়ে করছে এদেশের মানুষ কিভাবে আপনাদেরকে দেশ থেকে তাড়িয়েছে তো আমরা জানি আমরা তো দেশে ছিলাম তখন আমরা তো দেখেছি আপনারা অপকল্প করেন নাই আপনারা মানুষকে গুম করেন নাই এই সরকার অনেক কিছু করতে পারছে না আমি মানলাম আমি নিজেও বলি এই সরকার দ্রব্যমূল্য কমাতে পারছে না এই সরকারের আমলে অনেক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না সব বলি কত ভালো না এই সরকার আমলে একজন লোক গুম হয়েছে হয়েছে এই সরকারের বলে একটাও কি আপনার ইয়ে ক্রসফায়ার হয়েছে একটা দেখেন তো অনেক কিছু হচ্ছে না মানি সরকারের কাছে আমাদের আরো প্রত্যাশা সেটাও সত্য কিন্তু আপনাদের মতো তো না এই সরকাররা বলে এখনো তো মানুষ কথা বলতে পারে আমি তো কথা আমি অবশ্যই কথা আগেও বলতাম এখনো বলি আমি আমি তো কথা বলতে পারছি অনেকে কথা বলতে পারছি তো এই সরকারের আমি সীমাবদ্ধতাকে অস্বীকার করছি না অনেক সীমাবদ্ধতা আছে সেই জন্য অবশ্যই আন্দোলন করতে হবে কিন্তু আপনি নিজের অপরাধ নিজের কৃতকর্মের জন্য অনুশোচনা না করে আপনি কোন মুখে মানুষকে বলেন আন্দোলনের নামতে আপনি আমলি কিভাবে বলেন এই কথাগুলো আর আওয়ামী লীগ তো আওয়ামী লীগের নেতৃত্ব যারা যারা আছে এই ব্যর্থ নেতৃত্ব যারা আওয়ামী লীগকে এই দুঃসময়ের মধ্যে নিয়ে ঠেলে দিয়েছেন আওয়ামী লীগ এত বড় একটা দল স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দল সেই দলটাকে আজকের মতো এরকম পচা পাগারে ফেলে দেওয়ার জন্য নর্দমা যে ঠেলে দিয়েছে তারা দিয়েছে এই দলের যারা নেতৃত্ব সর্বশেষ নেতৃত্ব তারা দিয়েছে পৃথিবীর অন্য যে কোনো দেশে হলে এবং এদের যদি মিনিমাম যদি আত্মজ্ঞানী থাকতো মিনিমাম যদি আত্মসম্মান জ্ঞান থাকতো মিনিমামের যদি জনগণের প্রতি ভালোবাসা থাকতো এই নেতৃত্ব আগে তাদের পদত্যাগ করা উচিত ছিল তাদের বলা উচিত ছিল আমরা আওয়ামী লীগের নেতৃত্ব দিতে পারিনি তাদের বলা উচিত ছিল যে নতুন লোকের আওয়ামী লীগের নেতৃত্ব গ্রহণ করুক সেটাকে তারা একবার জন্য বলেছে বলেনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যখন তারা দেশ হাতে হিমশিম খাচ্ছে এটাকে আওয়ামী লীগ সুযোগ হিসেবে নিয়েছে এই নেতৃত্ব তারা বলার চেষ্টা করছে আমরাই ভালো ছিলাম অতএব আমাদেরকে আবার ব্যাক করাবো এটা তো হলো না এটা তো হলো না আমি আওয়ামী লীগের নেতৃত্বকে অনুরোধ করব তাদেরকে আমি বলবো পরামর্শ দিতে চাই আমি আপনাদেরকে এভাবে বলবেন না যে আওয়ামী লীগের আমি দালাল হয়ে গেছি কিছু করার নাই আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই আপনাদের নেতৃত্ব ব্যর্থ হয়েছে এটা স্বীকার করুন আপনারা ভুল করেছেন এটাও স্বীকার করুন এবং নেতৃত্ব তরুণ নেতৃত্বদের কাছে তরুণ যারা দেশে আছেন এখনো যারা দেশকে ভালোবেসে দেশে এখনো আছেন তাদের হাতে নেতৃত্ব ছেড়ে দিন তারা নিজেরা একটা নতুনভাবে আওয়ামী সংগঠিত করুক আমি এটা চাই আগের নেতৃত্ব হবে না প্রিয় দর্শক আমি জানি না আগামী এই মাসে কি ঘটবে কিন্তু এই এই মাসে এই দেশে ভালো কিছু ঘটুক অস্থিরতা তৈরি না হোক মানুষের মানুষের বিভেদ আরও বেড়ে না যাক এই কামনা করছি